অতিরিক্ত গরমে মানুষ, এই যে রিক্সাওয়ালা থেকে শ্রমজীবী যারা আছেন, তারা পানির চেষ্টায় খুব অসুবিধায় বোধ করছেন। আমার মনে হয়েছে ওনাদেরকে এক গ্লাস শরবত খাওয়ালে হয়তো উনি তৃষ্ণা মেটাতে পারবেন এবং সেই সাথে উনি ওনার কাজ করে বাসায় ফিরে যেতে পারবেন এবং সুস্থভাবে থাকতে পারবেন।
ফিরে যেতে পারবেন সুস্থভাবে, সুস্থভাবে।
এটা চিন্তা করেছি। 7 দিন করলাম কেন? 7 দিন করলাম যে 7 দিন হয়তো বৃষ্টি নাও হতে পারে, বৃষ্টি যখনই আসুক না কেন তবুও আমরা 7 দিনের ডিক্লেয়ার দিয়েছি, 7 দিন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ।
এবং আমরা বন্যায়ও দিয়ে থাকি, শীতার্তদের দিয়ে থাকি
আমরা গত ইয়েতে ছিল, বন্যা হয়েছিল সুনামগঞ্জে, সেখানেও আমরা সাথে সাথে শোনার সাথে সাথে ডিসি সাহেবের সাথে কথা বলে আমরা ত্রাণ পাঠিয়ে দিয়েছিলাম ওখানে, এবং তারা ডিস্ট্রিবিউট করে আমাদেরকে সম্পূর্ণ ছবিগুলো পাঠিয়েছেন এবং তারা খুব চমৎকারভাবে ডিস্ট্রিবিউশন করেছেন ডিসি সাহেব ওখানকার সুনামগঞ্জের।
এবং শীতার্তদের মধ্যেও আমরা
এবং শীতের সময় আমরা কম্বল এবং তাদের গরম কাপড় এগুলোও দেই। আমাদের এটা একটা সামাজিকভাবে আমরা এই ক্লাবটা চলমান আছে, সমাজসেবা সংগঠনের সাথেও জড়িত আছি আমরা, এবং এই সাথে সাথে আমাদের অনেক কাজ আছে এখানে।
চলমান
স্কুল চালাচ্ছি, 9টা স্কুল, কুসুমকলি স্কুল, সব বিনা পয়সায় রাস্তার পথ শিশুদের জন্য এই স্কুলগুলো চলে।
সব পথ শিশুদের
আমাদের প্রায় 300 বাচ্চা আছে। স্টাইপেন্ড দিব আমরা, বৃত্তি প্রদান করব, এবং বৃত্তি প্রদান করে আসছি এত বছর, এই করোনার জন্য করা হয়নি, আবার আমরা বৃত্তি প্রদান
দিয়ে থাকেন, করছি।
এ মাসের 23 তারিখেই সেটা আনুষ্ঠানিকভাবে করা হবে।
শুরু করি এই 23 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে। আবার সারা বাংলার মানুষ মানুষের পাশেই থাকবে, একজন আরেকজনের প্রতি অবশ্যই, সে আত্মীয় হোক, স্বজন হোক, সে প্রতিবেশী হোক, তাকেই দেখার কর্তব্য।
বাংলার যে মানুষ
আল্লাহ তো বলেছেন যে আপনি আপনার প্রতিবেশীকে যদি না দেখেন তাহলে কিন্তু গোনা। এটা আমার প্রতিবেশী কি খাচ্ছে বা নিকটজন কি করছে, তার খাওয়া পাচ্ছে কি পাচ্ছে না, সেগুলো দেখা আমাদের কর্তব্য।
নিকটজন, হ্যাঁ,
আমরা চিন্তা করব যে সারা বিশ্বের মানুষ আমরা এক হয়ে সুন্দরভাবে এইগুলো করি, এবং জলবায়ু আমাদের ভারসাম্য রক্ষা করার জন্য আমরা চাই।
জলবায়ু, হ্যাঁ, জলবায়ুর যে একটা ভারসাম্য, সেটা রক্ষা করার জন্য আমরা ছাদ বাগান করব। তারপরে বনায়নের সাথে আমরা যোগাযোগ করে আমরা
আমরা চাইবো যে সরকার গাছ বনায়, গাছের প্রয়োজন আমাদের, প্রত্যেক জায়গায় গাছ লাগান, প্রত্যেক জায়গায় যা খুশি আপনারা পানি, যেখানে পানি নাই, ভালো পানি নাই, সেখানে পানির ব্যবস্থা করেন।
গাছ যাতে না কাটে, বনায়ন এবং
ব্যবস্থা করে দেন।
এবং জলাভূমি দখল রোধ করতে
সেই যে হ্যাঁ
ডিপটি বলে
হবে, এটা সংরক্ষণ
জলভূমি, হ্যাঁ বিশুদ্ধ পানি
বিশুদ্ধ পানি।
জলভূমি সংরক্ষণ করতে হবে,
দিতে সাহায্য করতে হবে। এবং আমাদের গাছপালার জন্য বৃষ্টি কমে গেছে, জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের দেশও এফেক্টেড হয়ে গেছে।
লেকগুলো সব ঠিক রাখতে হবে।
সুতরাং আমরা চাই, আমরা জীবনে এত বছরে এত হিউম্যানিটি পাই নাই, 43, 44, 45 আমরা দেখি নাই। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, আমাদের জেনারেশনের পরে পরের জেনারেশনে তারা চিন্তাই করতে পারছে না আমরা কি করে বাঁচবো।
তা আমরা আশা করব সরকারও যেন এগিয়ে আসেন এই ব্যাপারে, আমরাও তাদেরকে সহযোগিতা করছি এবং আমরা করব ইনশাল্লাহ।
জলবায়ু।
আপা, আমার সর্বশেষ একটা প্রশ্ন, সারা